বন্ধুরা, আজকে আমরা ফাইনালি I গেছি নৌকা খেলা দেখাত, যেটা হইল গিয়ে ঐতিহ্যবাহী নৌকা খেলা। এটা অনেক দিন পুরানা খেলা, মানে আগে আগে মানুষের খেলা, এটা এখনো পর্যন্ত আছে এই nouka dour প্রতিযোগিতাতে। আজকে আমরা আই গেছি রতনপুর যেটা ঘাট হয়, মনপুর যাইবার আগে রতনপুর ঘাট, এখানের মধ্যে আজকে বিরাট বড় nouka dour প্রতিযোগিতা এখানে চলে। তো চলো আমরাও দেখি আর আপনারাও দেখাই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো চলো দেখি nouka dour প্রতিযোগিতাতে ফার্স্ট হয় সেকেন্ড হয়। তো ওইখানেও দেখতে পাই আর দেখেন হলুদ জার্সি লাগাইল যেটা নৌকা, এটার থেকে ফার্স্ট আছে, অনেক ফার্স্ট। তো এখানের মধ্যে ফাইনাল দেখো তারা জিতে গেছে। এখন কি সুন্দর গান গেয়ে গেয়ে নৌকা বাইয়া আর দেখুন।